मैं देख रहा हूं अलायंस का ही अलाइनमेंट बिगड़ गया।
ভারতীয় রাজনীতির খবরাখবর যারা খুব ভালো করে রাখেন তারা গত কয়েক মাস আগে থেকেই দেখে থাকবেন যে কিভাবে মোদী সরকারকে হটাতে 2024-এর লোকসভা নির্বাচনে Narendra Modi Amit Shah এর BJP কে হারাতে বিরোধী জোট গড়ে উঠেছিল। আমাদের এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে নবান্ন থেকে শুরু, Nitish Kumar বিহারের মুখ্যমন্ত্রী নবান্নে এসে মিটিং করলেন, এ সমস্ত ঘটনা, ভিডিও সবকিছু আপনারা দেখে নিয়েছেন। এতদিন আমি ভাবছিলাম যে কি ব্যাপার, INDIA জোটের এতগুলো বৈঠক হলো, 28 থেকে 30টা দল একসঙ্গে INDIA জোট গড়লো, কিন্তু BJP র বর্তমান চাণক্য Amit Shah মোটা ভাই তিনি একেবারে উদাসীন কেন? কি হলো তার? বিরোধী জোট এত শক্তিশালী হয়ে উঠছে, তারা আসন সংরক্ষণ নিয়ে, আসন কিভাবে আসন ভাগাভাগি হবে সেই নিয়ে আলোচনা করছে, মোটা ভাই কোথায়? আর আজকে যখন মোটা ভাই অর্থাৎ Amit Shah জি নিজে আসরে নামলেন, তখন ইন্ডি জোটের একেবারে পিন্ডি চটকে গেল। এমনিতেই তো 5 রাজ্যের বিধানসভা ভোটের পর 3 রাজ্যে কংগ্রেস ধরাশায়ী হওয়ার পর ইন্ডি জোটের পিন্ডি চটকে গিয়েছিল। তারপর ওই যে বললাম মোটা ভাই Amit Shah জি আসরে নামার পর এবার এই ইন্ডি জোট ভেঙে খান খান হতে শুরু করলো। গত কয়েকদিনের মধ্যে এই জোটটা যে এভাবে মুখ থুবড়ে পড়বে, এভাবে ভেঙে পড়বে, সেটা অন্তত অনেকেই রাজনৈতিক বিশেষজ্ঞরাও কল্পনা করেননি। ইন্ডি জোট থেকে একে একে বেরিয়ে BJP র NDA জোটে যোগ দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, Nitish Kumar যাদিকে সাদরে বরণ করে এনেছিলেন সেই জোটের শরিকরা। কি হলো আজকে সবটা শোনাবো, দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কয়েকদিন আগেই দেখেছেন যে কিভাবে Nitish Kumar আরজেডি এবং কংগ্রেসের হাত ছেড়ে INDIA জোট ছেড়ে BJP র NDA তে যোগদান করেছেন। ওই যে প্রথমেই বললাম, গত কয়েক মাস ধরে আমরা ইন্ডি জোটকে গড়ে উঠতে দেখলাম, বিভিন্ন জায়গায় মিটিং, মমতা বন্দ্যোপাধ্যায়, Nitish Kumar নবান্নে মিটিং করলেন, সেই ছবি আমরা দেখেছি। তারপরে পরপর 4টে মিটিং হলো Nitish Kumar এর আয়োজনে। পাটনায় দেখলাম 23শে জুন 15টি দল নিয়ে প্রথমে একটা মিটিং হয়েছিল 2024-এর লোকসভা ভোটের দিকে তাকিয়ে। তারপর আমরা দেখলাম 17-18 জুলাই কংগ্রেস শাসিত কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরুতে 26টি দল অংশগ্রহণ করলো, জোটের নাম হলো INDIA। তারপরে আমরা দেখলাম ইউপিএ জোটের অস্তিত্ব মুছে গেল। 25-26শে আগস্ট মুম্বাইয়ে INDIA র তৃতীয় বৈঠকটি হয়েছিল এবং 19শে ডিসেম্বর 2023 দিল্লির অশোকা হোটেলে BJP বিরোধী INDIA জোটের চতুর্থ বৈঠক। পাটনা, বেঙ্গালুরু, মুম্বাই, দিল্লি, একের পর এক বৈঠক হয়েছে, কিন্তু ঠিক যখনই যেটা এই INDIA জোটের লক্ষ্য ছিল যে প্রতিটি রাজ্যে প্রতিটি আসনে BJP র বিরুদ্ধে 1:1 ফাইট, সেই অনুযায়ী তারা যেই আসন রফার কথা বলতে শুরু করার বৈঠক ডাকতে গেল, তখনই ঘটে গেল বিপর্যয়। 5 রাজ্যের ভোট শুরু হয়ে গেল এবং তারপরই রেজাল্টে দেখলাম 3টি বড় রাজ্যে কংগ্রেস ধরাশায়ী, তারপরে ইন্ডি জোটের পিন্ডি চটকে গেল এবং তারপরে আসরে নামলেন আমরা দেখতে পেলাম BJP র বর্তমান চাণক্য মোটা ভাই Amit Shah. Amit Shah আসরে নামার পর কি হলো? Amit Shah আসরে নামার পর আমরা দেখলাম Nitish Kumar, যিনি এই জোটের প্রধান উদ্যোক্তা ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, সেই Nitish Kumar জোটের হাত ছেড়ে দিলেন। লালু এবং কংগ্রেসের হাত ছেড়ে, ইন্ডি জোটের হাত ছেড়ে তিনি BJP র হাত ধরে মুখ্যমন্ত্রী হতে শুরু করলেন। এরপর Sharad Pawar, ইন্ডি জোটের আরেক শরিক দল NCP, Sharad Pawar যিনি নিজে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছিলেন Nitish Kumar মমতা বন্দ্যোপাধ্যায়ের মতোই, তার দেখলাম দলও রইল না, প্রতীক রইল না। ভারতের প্রধানমন্ত্রী পদের আরেকজন ক্যান্ডিডেট NCP ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টির শরদ পাওয়ারেরও এই Nitish Kumar এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মতোই প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখছিলেন, প্রধানমন্ত্রী হবার স্বপ্ন দেখছিলেন। আর গতকাল আমরা দেখলাম সেই শরদ পাওয়ারের দলও রইল না আর দলের প্রতীক চিহ্নও রইল না। নির্বাচন কমিশন পরিষ্কার নির্দেশ দিল যে শরদ পাওয়ারের যে দল ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি এবং তার যে প্রতীক, সেই পুরোটাই চলে যাচ্ছে শরদ পাওয়ারের ভাইপো অজিত পাওয়ারের কাছে। কেন? তার কারণ অজিত পাওয়ারের পক্ষে আছেন 41 জন বিধায়ক, শরদ পাওয়ারের পক্ষে আছেন মাত্র 12 জন বিধায়ক। মোটা ভাইয়ের যে বুদ্ধি, সেই বুদ্ধি কাজ করতে শুরু করলো। আর একটা শরিক NCP চলে এলো BJP র দিকে, কারণ অজিত পাওয়ার এখন ক্ষমতা এবং অজিত পাওয়ারের সমর্থন রয়েছে BJP র দিকে। এর আগেই ফেব্রুয়ারিতে আপনারা দেখেছেন শিবসেনার প্রতিষ্ঠাতা বালাসাহেব ঠাকরের পুত্র উদ্ধব ঠাকরের আবেদন খারিজ করে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী BJP জোটসঙ্গী একনাথ শিন্ডেকে শিবসেনার নাম এবং নির্বাচনী প্রতীক তীর ধনুক দেওয়া হয়েছিল, সেটাও আপনারা দেখে নিয়েছিলেন। নাটকের তখনও অবশিষ্ট ছিল। এখন আমরা কি জানতে পারছি, Chandrababu Naidu, তেলুগু দেশম পার্টির টিডিপি, তিনি আজকে রাতে বৈঠক করতে আসছেন দিল্লিতে এবং BJP র সঙ্গে তিনি বৈঠক করছেন। সবকিছু ঠিকঠাক থাকলে রাজনৈতিক বিশেষজ্ঞরা যেটা বলছেন যে 6 বছর পর Chandrababu Naidu আবার BJP র NDA জোটে ফিরতে চলেছেন। কারণ আপনারা জানেন এই 2024-এ কিন্তু লোকসভার পাশাপাশি কিন্তু অন্ধ্রপ্রদেশে বিধানসভার ভোটটাও হবার কথা।
Chandrababu Naidu 2018 সালে NDA ছাড়েন, 2019-এর লোকসভা এবং অন্ধ্রপ্রদেশের বিধানসভা ভোটে একাই লড়াই করেছিলেন। সেই ভোটে জগমোহন রেড্ডির ওয়াইএসআর কংগ্রেসের কাছে তিনি হেরে গিয়ে মুখ্যমন্ত্রীর কুর্সি হারিয়েছিলেন, তাকে জেলে যেতে হয়েছিল, অনেক ঘটনা ঘটে গেছে। এবার তিনি বুঝে গেছেন 2024-এর যে লোকসভা এবং অন্ধ্রপ্রদেশে বিধানসভা ভোট হতে চলেছে, সেখানে কিন্তু NDA এবং BJP র হাত না ধরলে মুশকিল। তাই BJP র চাণক্য Amit Shah এর বুদ্ধিতে Chandrababu Naidu এবার ভোটের আগে ফিরতে চলেছেন সেই BJP জোট NDA এর শরিক হয়ে। ওয়াইএসআর কংগ্রেসকে হারানোর উদ্দেশ্যে BJP, টিডিপি ছাড়াও তেলুগু অভিনেতা রাজনৈতিক পবন কল্যাণের দল কিন্তু একত্রিত হয়েছে এবং তারা NDA তে থেকে এবারে Lok Sabha Vote লড়বে। Chandrababu Naidu 2018-য় জোট ছাড়েন, 6 বছর পর তিনি আবার BJP তে ফিরে আসছেন। বিরোধী জোটে কিন্তু একের পর এক ধাক্কা লাগছে BJP র বর্তমান চাণক্যর বুদ্ধিতে। গল্প কিন্তু এখানেই শেষ নয়, রাজনীতির জোটের লড়াই এখানেই শেষ নয়। এবার আমরা কি দেখলাম, Nitish Kumar এর পর Jayant Choudhary, তিনিও এবার RLD যে রাষ্ট্রীয় লোকদল, সেই রাষ্ট্রীয় লোকদল এবার NDA শিবিরে যুক্ত হতে চলেছে। অর্থাৎ ইন্ডি জোটের আরো একজন শরিক ইন্ডি জোট ছেড়ে এবার Narendra Modi Amit Shah এর NDA BJP র জোট সঙ্গী হতে চলেছেন। আপনারা জানেন এই চৌধুরী চরণ সিং এর নাতি অজিত সিং এর ছেলে Jayant Choudhary এসপি সমাজবাদী পার্টির সমর্থনে 2022 সালে তিনি রাজ্যসভাতে যান এবং এবারে তিনি বুঝতে পেরেছেন যে এই উত্তরপ্রদেশের জাতের পাটিগণিত কোষে Jayant Choudhary বুঝতে পেরেছেন INDIA নয় বরং এই NDA জোটের সঙ্গে থাকলেই তার সবচেয়ে বেশি রাজনৈতিক লাভ। তাই অখিলেশ যাদব তাকে 7টি আসন ছাড়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু BJP র NDA তাকে মাত্র 5টি আসন ছাড়ার প্রতিশ্রুতি দিয়েছে এবছরের লোকসভাতে। কিন্তু এই 5টি আসন পাবার আশা রেখেই এই Jayant Choudhary RLD নেতা তিনি এবার NDA তে যোগদান করছেন। Jayant Choudhary শিবির বদল করলেন, বিরোধী শিবির ছেড়ে যোগ দিলেন নরেন্দ্র মোদীর BJP তে। মোটা ভাইয়ের বুদ্ধিতে ফের একবার কুপোকাত ইন্ডি জোট, শেষ মুহূর্তের খেলা খেলে দিয়েছেন মোটা ভাই BJP র বর্তমান চাণক্য Amit Shah. তাহলে বুঝতেই পারছেন যে বিরোধী জোটটা কিভাবে একে একে খানখান হয়ে যাচ্ছে। রাজনৈতিক গল্প কিন্তু, কাহিনী কিন্তু এখানেই শেষ নয়। এবার আমরা দেখতে পেলাম BJP র কট্টর বিরোধী Raj Thackeray, Raj Thackeray তার যে দল মহারাষ্ট্র নবনির্মাণ সেনা MNS, সেই নিয়ে তিনি এবার যোগদান করেছেন NDA তে। খুব বড় কিছু অঘটন না ঘটলে এই Raj Thackeray MNS দল মহারাষ্ট্র নবনির্মাণ সেনা 2024-এর লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর BJP র যে NDA শরিকের হাত মিলিয়ে NDA শরিক হয়েই তিনি Lok Sabha Vote এ লড়তে চলেছেন। এবং এখানেও কিন্তু এই মহারাষ্ট্রেও কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনের পাশাপাশি বিধানসভা নির্বাচন হওয়ার সম্ভাবনা একটা আছে। লোকসভায় 48টা আসন আছে, বিধানসভায় আছে 288টি আসন। আপনারা জানেন মহারাষ্ট্রের ক্ষমতায় এই মুহূর্তে কিন্তু মহাজোট, যেখানে জোটে রয়েছেন শিবসেনার একনাথ শিন্ডে, BJP এবং অজিত পাওয়ারের NCP. এখানে Raj Thackeray র MNS, Maharashtra Navnirman সেনা এবার এই জোটে আসছে। গতকালই আমরা খবরে দেখেছি এবং আজকেও বললাম যে এই অজিত পাওয়ারের NCP কেই কিন্তু নির্বাচন কমিশন আসল NCP বলে ঘোষণা করেছে। এবার সেই জোটে আসছে Raj Thackeray র MNS। BJP র হাত কিন্তু আরো শক্তিশালী হলো। গতকালই উপমুখ্যমন্ত্রী মহারাষ্ট্র দেবেন্দ্র ফডনবিসের সঙ্গে আলোচনা করতে তার বাসভবনে যান এই MNS এর নেতারা এবং সেখানেই গুঞ্জন শোনা গেছে তারাও BJP র হাত ধরতে চলেছেন। ফলে বুঝতেই পারছেন BJP র চাণক্য মোটা ভাই এবার কিন্তু আসরে নেমেছেন Lok Sabha Vote এর ঠিক আগে। এবং তিনি আসরে নামার পর এমনিতেই ওই যে বললাম 5 রাজ্যের বিধানসভায় 3 বড় রাজ্যে কংগ্রেস ধরাশায়ী হওয়ার পর ইন্ডি জোটের পিন্ডি চটকে গিয়েছিল। এবার সেই জোটটা এই এক সপ্তাহের মধ্যে ভেঙে একেবারে খান খান হয়ে গেল মোটা ভাইয়ের বুদ্ধিতে।
भानुमति का कुनबा जोड़ा, लेकिन फिर एकला चलो रे करने लग गए। लेकिन मैं देख रहा हूं अलायंस का ही अलाइनमेंट बिगड़ गया। एक दूसरे पर विश्वास नहीं है तो ये लोग देश पर विश्वास कैसे करेंगे?
একের পর এক শরিক দল বুঝতে পেরেছে যে কংগ্রেস বা মমতার তৃণমূলের সঙ্গে হাতি মিলিয়ে চললে একেবারে লোকসভা নির্বাচনে ভরাডুবির সম্ভাবনা। তাই এখন সবচেয়ে বড় ভরসা Modi Shah এর NDA জোট। BJP র শরিক দল হয়ে NDA তে যোগদান করায় এই INDIA জোটের শরিকরা এখন সবচেয়ে ভালো বলে মনে করছেন। জোট ভাঙছে, আসন সমঝোতা, BJP র বিরুদ্ধে 1:1 লড়ার যে আসন সমঝোতা সেটা শুরু হওয়ার আগেই জোট ভেঙে খান খান হয়ে গেল। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় একলা চলো নীতি ঘোষণা করে দিয়েছেন। 42টা আসনেই কিন্তু একা লড়তে চলেছে BJP, একা লড়তে চলেছে তৃণমূল। এবং এই দেশের অন্যান্য রাজ্যেও কিন্তু এই একই জিনিসটা হবে। ফলে BJP র বিরোধী এই ইন্ডি জোট, সেই ইন্ডি জোটের আর কোনো অস্তিত্ব থাকছে না। জোটের শরিকরা এক এক করে যোগ দিচ্ছেন BJP র যে জোট সেই NDA তে। ওস্তাদের মার শেষ রাতে, বাংলা প্রবাদই আছে। আর ওই যে আরো একটা বাংলা প্রবাদ আছে, স্যাগরার ঠুকঠাক কামারের এক ঘা। মোটা ভাই এক ঘা দিয়েছেন, জোট ভেঙে খান খান হয়ে গেছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. Lok Sabha নির্বাচনের এবং জোটের এরকম অনেক খবর আমরা তুলে ধরবো আপনাদের সামনে, কারণ আমরা কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।